বুধবার রাজা রামমোহন রায়ের 153তম জন্মদিন পালিত হল তাঁর জন্মভিটে খানাকুলের রাধানগরে। এই উপলক্ষে রাধানগর রামমোহন মেমোরিয়াল অ্যান্ড কালচারাল অর্গানাইজেশনের পক্ষ থেকে নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়। মাল্যদান করে শ্রদ্ধা জানানোর পাশাপাশি একটি শোভাযাত্রাও বের করা হয়। এছাড়াও রামমোহন সম্পর্কিত আলোচনা ও সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশিত হয়। সংস্থার সম্পাদক দেবাশিস শেঠ ছাড়াও উপস্থিত ছিলেন বিধায়ক সুশান্ত ঘোষ, হুগলি জেলা পরিষদের কর্মাধ্যক্ষ সুবীর মুখার্জি, জেলা পরিষদের সদস্য পলাশ রায়, প্রধান শিক্ষক নভেন্দু সামন্ত, প্রধান শিক্ষক অমিত আঢ্য, বিশিষ্ট বাচিক শিল্পী সঞ্জয় ঘোষাল, সঙ্গীত শিল্পী অভিজিৎ নিয়োগী, গৌর সুন্দর ঘোষ প্রমুখ।
ভারতবর্ষের নবজাগরণের পথিকৃৎ রাজা রামমোহন রায়। সারা ভারতবর্ষের শুধু নবজাগরণ বললে যা বোঝায় সেটা তো কোনো একটা বিষয় নয়, কোনো সীমিত বিষয় নয়, সমস্ত দিক থেকে ভারতবর্ষকে সারা পৃথিবীর কাছে তুলে ধরেছিলেন, ভারতবর্ষের আধুনিকতার দিকে এগিয়ে দিয়েছিলেন অনেকখানি। সেই রাজা রামমোহন রায়ের জন্মদিন যখন 250 বছরে পড়লো, তখন এখানের যে Raja Rammohan Roy Memorial and Cultural Committee, আমরা এই এলাকার আরও যারা সাংস্কৃতিক সংগঠন আছে তাদেরকে নিয়ে রামমোহন চর্চা শুরু করেছিলাম। এটা শুধু আজকের একটা দিনের কথা নয়, এটা এই টানা 3 বছর ধরে একটা নিরন্তর প্রোগ্রাম চলছে। বিভিন্ন স্কুল কলেজে গিয়ে আমরা রামমোহনের প্রচার করেছি, রামমোহন সম্পর্কিত আলোচনা করেছি এবং আজকের আগামী প্রজন্মের ছেলে মেয়েদের কাছে রামমোহনকে পৌঁছে দেওয়ার চেষ্টা করেছি। এখন আপনারা যে আড়ম্বরের কথা বলছেন সেটা একটা অন্য দিক। আজকে দেখুন এখানে এই যে এত ছেলেমেয়েরা এসেছে, 10টা থেকে একটা কুইজ কম্পিটিশন আছে, আমাদের সারা মহকুমার বিভিন্ন প্রান্ত থেকে স্কুলের ছেলেমেয়েরা আসবে, তারা সেই কুইজ কম্পিটিশনে অংশগ্রহণ করবে। এটা একটা ভাবগম্ভীর অনুষ্ঠান। কিন্তু আপনারা যে তথাকথিত আড়ম্বরের কথা বলছেন, প্রচুর খরচ করে এখানে প্যান্ডেল বাঁধা হবে, মাইক হবে, আলো জ্বলবে, তার জন্য সরকারি উদ্যোগের দরকার। সেই উদ্যোগটার অভাব কিন্তু আমরাও দেখতে পাচ্ছি। আমাদের এই রামমোহনের যে বাগান বা রামমোহনের যে এস্টেট সমস্ত কিছু আছে হুগলি জেলা পরিষদের দখলে, এবং সেই হুগলি জেলা পরিষদই এটাকে পরিচালনা করছে। সম্ভবত আমার মনে হয় তারা প্রত্যেক বছর এটা করেন, কিন্তু এবছর নির্বাচন বা বিভিন্নভাবে ব্যস্ত থাকার জন্য হয়তো তারা এদিকে ঠিকমতো নজর দেননি বা দিতে পারেননি। তো যাই হোক, আমরা আমাদের উদ্যোগ কিন্তু এই কতটা আলো জ্বললো, কতটা মাইক চললো এটা নয়। আমাদের উদ্যোগ হচ্ছে আগামী প্রজন্মের কাছে রামমোহনকে আমরা কতটা পৌঁছে দিতে পারলাম, সেই ব্যাপারে কিন্তু আজকে কোনো খামতি নেই, কোনো ঘাটতি নেই। এবার আমাদের এখানকার যে অভিমান অভিযোগ এগুলো তো আছেই। রামমোহনকে যতটা গুরুত্ব দেওয়ার কথা আমাদের সরকারিভাবে, আমাদের দেশের, আমাদের রাজ্যের, সেখানে কিন্তু যথেষ্ট ঘাটতি আছে, সেটা আমরা বারবারই বলবো। সেই আমরা আশা করছি যে সরকারিভাবেও রামমোহনকে যথেষ্ট গুরুত্ব দেওয়া হবে আগামী দিনে, কিন্তু সরকারের কাছে তুলে ধরার দায়িত্ব আমাদের আছে, আমরা সেটা পালন করার চেষ্টা করছি। আমি Debashis Seth, Rammohan Memorial and Cultural অর্গানাইজেশনের সম্পাদক।
একটা কথাই বলবো, প্রত্যেকটা আজকাল মানে যুগ থেকে আমাদের মেয়েদেরকে অনেকটা পিছিয়ে রেখেছে সরকার বলো, রাজ্যে বলো, সব কিছুর দিক থেকে। আমরা বলবো একটা যে মেয়েরা সবাই মিলে আমরা একভাবে জোট হয়ে এই জিনিসগুলোকে এগিয়ে নিয়ে যেতে চলছি। মেয়েরা যেইভাবে পিছিয়ে রয়েছে তারা যেন না পিছিয়ে থাকে, সবাই একসাথে হাতে হাত রেখে যেন এগিয়ে যেতে পারি, আরো যেন আমরা মেয়েরা আরো বড় হতে পারি, বা আরো যারা ভবিষ্যতে উঠছে যেন তারা সফল হতে পারে সবকিছুর দিক থেকে। মেয়েরা কখনো যেন না পেছিয়ে থাকে, এইটাই বলতে চাই যে মেয়েরা যেন না কখনো কিছুতে পেছিয়ে থাকে, সবসময় তাদের মেয়ে হিসাবে যেন না তাদেরকে কখনো আলাদা করে দেখা না হয়, তারা যেন এগিয়ে থাকতে পারে, এটাই বলবো। অবশ্যই এটা দুঃখজনক যে কেউ নাই, কিন্তু আমরা থাকতে চাইছি। প্রত্যেকটা বছর আমরা এইভাবে আসি, এইভাবে রাজা রামমোহন রায়কে আমরা শ্রদ্ধা জানাই, জানিয়ে আরো প্রত্যেক বছরই আমরা চাইবো যে আরো বাচ্চা নিয়ে যারা আরো ভবিষ্যতে বড় হচ্ছে তাদেরকে এই জিনিসটা শিক্ষা ভালোভাবে দিয়ে তাদেরকে এগিয়ে নিয়ে যেতে, এইভাবেই যেন আমরা রাজা রামমোহন পাশে সবসময় দাঁড়িয়ে থাকতে পারি, যেন সেই জিনিসটা এমন না হয় যেন সে তাকে পেছিয়ে রাখা যায়, সবসময় তাকে এগিয়ে নিয়ে যেতে পারি। তার ব্যবহার, তার যে সতীদাহ কথা যে সেইগুলো যে ব্যবহার করেছিল, তার পক্ষ হয়েছিল, সেইগুলো যেন না আর না হয় মেয়েদের পক্ষে। আমরা যেন এইভাবে রাজা রামমোহনের পাশে দাঁড়িয়ে সবাইকে একসাথে নিয়ে যে এইভাবে মেয়েদেরকে এগিয়ে নিয়ে যেতে চাই, মেয়েরা যেন না পিছিয়ে থাকে, সবাই এগিয়ে যেতে চাই, এটাই বলবো। আমার নাম উমা বর ঘোষ।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।